বুঝেন না। আপনার চাচাতো ভাই কোটিপতি হয়েছে তো সমস্যা কি? আপনি বলবেন হে কোটিপতি আমার ভাই, এটা না কইবেন। আর সুবহানাল্লাহ কয় না রে ভাই। কোটিপতি যে তুই যারা কোটিপতি, এটা আমার ভাই, আমার রক্ত, আপনি এটা না বলবেন। তার কমানোর চেষ্টা করেন কেন? আপনি যখন অন্যের কমাইতে নামবেন আল্লাহ আপনাকে কমাই দিবেন। আর আপনি যদি নিজেরটা বাড়াতে চান পদ্ধতি কি? আপনি অন্যেরটা বাড়াই দেন। আল্লাহ তাআলার একটা নাম আছে ভাই, সাত্তার। বলেন তো সবাই কি? সাত্তার অর্থ হচ্ছে যে আবরণকারী। এটা কি দেখা যাচ্ছে কি যাচ্ছে না? এখন এই সাত্তার হয়ে আল্লাহ আমাদের গুনাহগুলোকে গোপন করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। তো রসুলের হাদিস মোতাবেক রসুল বলে যে মুমিন মুসলমান দুনিয়াতে আরেকজন মুমিন মুসলমানের ইজ্জত বাঁচানোর জন্য একটা দোষ গোপন রাখবে, আল্লাহ হাসরের ময়দানে তার দোষগুলোকে গোপন করে দিবে, ইজ্জত বাঁচাই দিবে। লাভ যারা চায় আল্লাহকে সন্তুষ্টি করা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। তো সেই আল্লাহকে সন্তুষ্টি করব তো করব কিভাবে? বান্দা সবাই বলে আল্লাহ তোমাকে রাজি করতে চাই, কিভাবে করব? রব বলে যে আমার নবী মুস্তাফার দরবারে চলে যাও। সেজন্য আমাদের নবীকে রসুল বলা হয়, নবী বলা হয়, রসুল বলা হয়। রসুল হলো আল্লাহকে খুশি করার রাস্তা যিনি শিখাই দেন। সুবহানাল্লাহ বলেন। এবার আমরা সবাই মদিনাওয়ালার দরবারে গেলাম রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহকে খুশি করতে চাই। শেষ ভালো যার সব ভালো করে, একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আমরা তো আপনার উম্মত এসেছি, আল্লাহ তো আপনাকে আমাদের জন্য শিক্ষক বানিয়েছেন। নবী হাদিসে কি বলেছেন? বুইস্তু মুআল্লিমান, আমার আল্লাহ আমি নবীকে তোমাদের জন্য শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন, শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। আর একটু জোরে বলেন না ভাইয়া সুবহানাল্লাহ। আমি নবী তোমাদের জন্য শিক্ষক। এবার শিক্ষকের কাছে গেল কারা? ছাত্ররা। ছাত্ররা গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহকে খুশি করতে চাই, আল্লাহ তো নামাজ পড়তে বলেছেন, আকিমুস সালাত, কিভাবে নামাজটা পড়বো? এবার নবী বলে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মতরে আল্লাহর হুকুম আল্লাহর আদেশটা মেনে আল্লাহকে খুশি করতে যদি চাও নামাজটা পড়তে, আমি যেভাবে পড়ি পড়তে থাকো, আমাকে অনুসরণ করতে থাকো, অনুকরণ করতে থাকো, তুমি ওটাই করো যেটা আমি করি, আল্লাহ খুশি হয়ে যায়। এখানে কঠিন ঝামেলার কিছু ভাই বলেন না, কঠিন ঝামেলার কিছু। একটা কথা মনে রাখবেন, ঝামেলা সব আমাদের ভিতরে। আমি শুনি নাই, আমি আপনার মায়ের পেটের ভাই না, আপনি আমার মার পেটের ভাই না, ঠিক আছে, আপনার সাথে আমার দুশ্মনী মানে নিলাম, আমরা তো এক ঘরেরও না, এক মারও না, এক এলাকারও না, সেজন্য একজন একজনের সাথে বনে না। আমাকে একটু বুঝাই বলুন তো, তাহলে মায়ের পেটের ভাইয়ের সাথে তো ঝগড়া কেন?
আপনাদের এলাকা নাই মনে হয় না? অন্যের ছেলেকে সহ্য করতে পারেন না, বুঝলাম সে আপনার কেউ না। নিজের মার পেটের ভাইকে সহ্য করতে পারতেছেন না কেন? এটা আপনার রক্ত না? তো জামিলা আসলে আমাদের নিজেদের ভিতরে, কিন্তু আমরা সেটা অনেক সময় অন্যের নামে চালিয়ে দিই। আজকের মাহফিল আমরা যারা এসেছি, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। একটু জোরে বলি। আচ্ছা, এখানে সম্ভবত ধান রোপণ করা হয়েছে না? আমার ভাই রোপণ করেছে, যা দায়িত্ব করার উনি দায়িত্ব পালন করেছে। সবগুলো থেকে ধান হবে বলেন না? তখন কি হয়, একটা তুফান আসে, লন্ডভন্ড লন্ডভন্ড বাতাস মাইরা যা জরার জরাই দেয়, যা টিকার টিকায়। বলেন বলেন বলেন, কেন করে? আল্লাহ পাক বলে আমি আমার বান্দাকে নষ্ট খাওয়াবো না, ভালোটাই খাওয়াবো, ভালোটাই খাওয়াবো। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই রিজিক দাতা যার আছে তার টেনশন করার কোনো দরকার। আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, একটু মনোযোগ দিবেন। আল্লাহকে খুশি করার জন্য কিছু রাস্তা, কিছু নিয়মের দরকার আছে না নাই? আল্লাহকে খুশি রাখতে গেলে আমাদের ঈমান পাক্কা রেখে কিছু নেক আমল করতে হবে। তার মধ্যে একটা, মুখটাকে বন্ধ রাখতে হবে। বেশি কথা বলা যাবে, অপ্রয়োজনীয় কথা বলা যাবে, মানুষ কষ্ট পায় এমন কথা বলা যাবে, অহংকার করে কথা বলা যাবে, একটু জোরে বলেন, হিংসা করে কথা বলা যাবে। কারণ এভাবে বান্দা কথা বললে নারাজ হবেন কে? আর আল্লাহ নারাজ হলে আপনার সব দিকে ঝামেলা লেগে যাবে। বুঝাতে পারছি কথা? এক এটা। দ্বিতীয় নম্বর হচ্ছে চোখ। বলেন না, চোখ কোন দিকে? অনেক কিছু দেখবেন, সুযোগও আছে দেখার, কিন্তু আপনি দেখবেন না আল্লাহকে খুশি করার জন্য। জবান বন্ধ রাখবেন, গালি দেওয়ার ক্ষমতা থাকার পরও গালি দিবেন না। কুফা হাজা, নবীর হাদিস আমল করে আপনি চুপ করে রইলেন। আপনার আমার কাজ। রব বলে, বান্দা দুনিয়াতে তুই কোন রকম কষ্ট ধৈর্য ধরে আমাকে খুশি করে ঈমানটা নিয়ে কবর হয়ে হাসরে আয়। তুই বান্দা দুনিয়াতে আমাকে খুশি করে চল, তুই হাসরে আসলে আমি আল্লাহ তোকে খুশি করে দিব, আমি আল্লাহ তোকে খুশি করে দিব। এখানে লেনদেনের কোনো ঝামেলা। বান্দার কাজ হচ্ছে দুনিয়াতে কাকে খুশি করা? আল্লাহকে। হাসরে যাওয়ার পরে আল্লাহ বান্দাকে কি করে দিবে? খুশি করে দিবে। আল্লাহ পাক বলবে, ঠিক আছে, তুই যেহেতু চেষ্টা করেছিস, চেষ্টার ফল কখনো বৃথা যায় না। আর সেই চেষ্টা যদি আমার জন্য করস, বৃথা যাওয়ার কোনো প্রশ্ন আসেই না। বান্দা, তোর আমল কম থাকলেও নবীর সুপারিশের মাধ্যমে আমি আল্লাহ তোকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি, জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। আমি মালিক, আমি খালিক, যা ইচ্ছা আমি তা করতে পারি। ইচ্ছা করলে জান্নাতীকে জাহান্নামীও বানাতে পারি, জাহান্নামীকে জান্নাতীও বানাতে পারি। আল্লাহর সে ক্ষমতা আছে না নাই?
আর একটু ইমানি গর্জন দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ চাইলে জাহান্নামীকে জান্নাতি বানাইতে পারে কি পারে না? আর আমাদের সুপারিশকারী নবী তো আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমাদেরকে শুধু একটু ধৈর্য ধরতে হবে। কি করতে হবে? এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, বিদেশ, ব্যবসা, চাকরি, কয়টা ভাই? সবাইকে দিয়ে বিদেশ হয়? আপনারা বলেন, সবাইকে দিয়ে বিদেশ হয়? সবাইকে দিয়ে চাকরি হয়? সবাইকে দিয়ে ব্যবসা হয়? আপনার জন্য আল্লাহ কি রেখেছেন আগে সেটা জানার চেষ্টা করুন। অনেকে বলে এই কাজটা আমি এত বছর ধরে কোনো কাজে হয় না। আমি বলি যে ভাই একটু অপেক্ষা করেন না, আল্লাহ আপনার ভাগ্যে লিখেছেন আমার বান্দা ব্যবসায় উন্নতি করবে। আপনি আমি সারাদিন চাকরি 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 চাকরি, আল্লাহ কয় তো চাকরি তো আমি রাখিই নেই। আমার প্যাঁচটা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ আপনার আমার তকদিরে রাখছে কি ব্যবসা, আমরা খুঁজতেছি এ লাগে গেছে বেজাল। বুঝতে পারছি? সেজন্য সবাইকে দিয়ে ব্যবসা হয় না, সবাইকে দিয়ে চাকরিও হয় না। যার জন্য যেটা বরাদ্দ সেটা আসবে। আপনার জন্য যা বরাদ্দ সেটা যদি পৃথিবীর শেষ প্রান্ত থাকে আপনার কাছে নিশ্চিত আসবে একদিন একদিন যথাসময়ে। আর যদি বরাদ্দ না থাকে ভাই, আপনার জন্য চোখের সামনে থাকার পরও, হাত দিয়ে ধরার পরও আপনি মুখ দিয়ে গিলতে পারবেন না যদি সেটা আপনার রিজিকে না থাকে। সেজন্য মুসলমানরা সবসময় ভরসা করে চলে কার উপরে? আর একটু জোরে বলেন, কার উপরে? ওই আল্লাহ আছে কি আছে না? দেখে কি দেখে না? শুনে কি শুনে না? দিতে পারে কি পারে না? মুসলমানদের ইমান বলে আমার আল্লাহ যেহেতু আছে আমার আর কোনো টেনশন, আমার কাজ করে যাওয়া, সাধ্যমতো চেষ্টা করা, ধৈর্য ধরে সহ্য করে শুকরিয়ার সাথে এগিয়ে যাওয়া। আমার আল্লাহ যেটা দিয়ে খুশি হবে আমি বান্দা সেটা পেয়ে খুশি হয়ে যাব। সুবহান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। আজকের এই মাহফিলকে কবুল করুক। আগামী বছর ইচ্ছে আরো সুন্দর আয়োজনে মাহফিল করার তৌফিক দান করুক।